এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
এবার বিপদে ইসরায়েল। মধ্যপ্রাচ্যের ছয় দেশকে হুমকি ইরানের যুদ্ধ শঙ্কা। ইসরায়েল হামাসের রকেট হামলা। আইসিসির পরোয়ানা গ্রেফতার এড়াতে অতিরিক্ত চারশো কিলোমিটার ঘুরতে হল নেতানিয়াহুকে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে মরক্কোয় ব্যাপক বিক্ষোভ, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও ক্ষোভ। হিজবুল্লাহকে নিরস্ত্র করতে লেবানন সরকারের সঙ্গে মার্কিন দূতের আলোচনা। ট্রাম্পের পাল্টা শুল্ক সমঝোতার জন্য হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছে অর্ধ শতাধিক দেশ। এবার বিপদে ইসরায়েল। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহরগুলোর দিকে একযোগে অন্তত দশটি রকেট নিক্ষেপ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। রবিবার রাতে সংঘটিত এ হামলাকে সাম্প্রতিক মাসগুলোর মধ্যে সবচেয়ে বড় রকেট হামলা হিসেবে উল্লেখ করেছে দেশটির গণমাধ্যম। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী দাবি করে, তাদের রকেট প্রতিরক্ষা ব্যবস্থা এই দশটি রকেটের মধ্যে পাঁচটি ভূপাতিত করতে সক্ষম হয়। তবে একটি রকেট সরাসরি আশকেলন শহরে আঘাত হানে, যার ফলে একজন আহত হন এবং বেশ কিছু কাঠামোগত ক্ষয়ক্ষতি ঘটে। টাইমস অব ইসরায়েল জানায়, হামলায় আহত ত্রিশ বছর বয়সী এক যুবককে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া আশ্রয় কেন্দ্রে ছুটে যাওয়ার সময় আরও দুইজন আহত হন বলে জানায় ইসরায়েলের জরুরি সেবা সংস্থা মেগেন ডেভিড আদম। রকেট হামলার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে আশকেলনের রাস্তায় ধ্বংসপ্রাপ্ত গাড়ি, ভাঙা জানালা এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা ধ্বংসাবশেষের চিত্র দেখা গেছে। ইসরায়েল দাবি করেছে, রকেটগুলো গাজার মধ্যাঞ্চলের দিয়ের আল বালা এলাকা থেকে নিক্ষেপ করা হয়। যদিও বর্তমানে সেখানে ইসরায়েলি বাহিনীর কোনো সক্রিয় অভিযান চলমান নেই। হামলার পরপরই হামাস দায় স্বীকার করে জানায়, গাজায় ইসরায়েলের বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে চলমান নিপীড়নের জবাবেই তারা এই রকেট হামলা চালিয়েছে। মধ্যপ্রাচ্যের ছয় দেশকে হুমকি ইরানের যুদ্ধের শঙ্কা। আমেরিকা ও ইসরায়েলের সঙ্গে উত্তেজনার মধ্যে এবার মধ্যপ্রাচ্যের ছয়টি দেশকে কঠোর ভাষায় সতর্ক করেছে ইরান। সতর্ক বার্তায় বলা হয়, যদি মার্কিন সামরিক অভিযানে সহায়তা করা হয়, বিশেষ করে ইরানকে প্রতিবেশী দেশগুলো নিজেদের আকাশসীমা বা ভূখণ্ড ব্যবহারের অনুমতি দেয়, তাহলে তাদের গুরুতর পরিণতি ভোগ করতে হবে। খবর রয়টার্সের। মধ্যপ্রাচ্যের ছয়টি দেশের মধ্যে রয়েছে ইরাক, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, তুরস্ক এবং বাহরাইন। একই সঙ্গে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি দেশের সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বিরুদ্ধে সরাসরি সামরিক অভিযানের হুমকি দেওয়ার পরে প্রতিক্রিয়া এসেছে। এ পরিস্থিতিতে ইরান সামরিক প্রস্তুতি জোরদার করেছে এবং নিজেদের প্রতিরক্ষামূলক অবস্থান দৃঢ় করেছে। এতে করে পুরো উপসাগরীয় অঞ্চল জুড়ে উত্তেজনা বেড়ে গেছে এবং যুদ্ধের শঙ্কা তৈরি হয়েছে।
ইসরায়েলে হামাসের রকেট হামলা। ফিলিস্তিনের গাজা থেকে ইসরায়েলে রকেট ছুড়েছে হামাস। ইসরায়েলের আশদাদ শহর লক্ষ্য করে রকেট ছোড়া হয়। এতে তিনজন আহত হয়েছেন। হামাসের সামরিক শাখা কাসেম ব্রিগেড হামলার সত্যতা নিশ্চিত করেছে। তারা বলেছে, গাজা উপত্যকায় নিরীহ ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের বর্বর হামলার জবাবে রকেট ছোড়া হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজা থেকে ইসরায়েলের শহর লক্ষ্য করে ছোড়া দশটি রকেট শনাক্ত করেছে তারা, তবে বেশিরভাগই প্রতিহত করা হয়েছে। ইসরায়েলের সংবাদপত্র হারেৎজের প্রতিবেদনে বলা হয়েছে, আশকেলন ও গান ইয়াভনি শহরে রকেটের ধ্বংসাবশেষ পড়তে দেখা গেছে। এতে বেশ কিছু যানবাহন ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত হয়েছেন অন্তত তিনজন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলের হামলা চালায় হামাস। এতে এক হাজার একশো চল্লিশ জনের মতো নিহত হয়েছেন। জিম্মি করা হয়েছে দুই শতাধিক ব্যক্তিকে, যাদের মধ্যে কয়েকজনকে ছেড়ে দিয়েছে হামাস। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সতেরো মাসের বেশি সময় ধরে চলা ইসরায়েলের হামলায় অন্তত পঞ্চাশ হাজার পাঁচশো তেইশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ চোদ্দ হাজার ছয়শো আটত্রিশ জন। আর গাজার জনসংযোগ কার্যালয়ের হিসাবে নিহত ব্যক্তির সংখ্যা একষট্টি হাজার সাতশো। তাদের মধ্যে নিখোঁজ ফিলিস্তিনিরাও রয়েছেন। গ্রেফতার এড়াতে অতিরিক্ত চারশো কিলোমিটার ঘুরতে হল নেতানিয়াহুকে। গাজায় সংঘটিত যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের জন্য আইসিসির পরোয়ানা মাথায় নিয়ে যুক্তরাষ্ট্র সফরে যেতে অতিরিক্ত চারশো কিলোমিটার ঘুরতে হল দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কারোপ ও গাজা যুদ্ধ পরিস্থিতি নিয়ে আলোচনা করতে দুই মাসের ব্যবধানে রবিবার আবারও ওয়াশিংটন পৌঁছান এই ইহুদিবাদী নেতা। তবে গাজায় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা থাকায় ইসরায়েলি প্রধানমন্ত্রীকে বহনকারী বিমানটি ওয়াশিংটনে পৌঁছাতে কয়েকটি দেশের আকাশসীমা এড়িয়ে প্রায় চারশো কিলোমিটার বেশি পাড়ি দিয়েছে। সোমবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম Times of Israel O middle east I. বলা হয়, গাজা যুদ্ধ পরিস্থিতি ও দেশটির উপর ট্রাম্পের শুল্কারোপ নিয়ে আলোচনা করতে স্ত্রী সারাকে নিয়ে রবিবার রাতে ওয়াশিংটনে পৌঁছেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে মরক্কোয় ব্যাপক বিক্ষোভ, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেও ক্ষোভ। গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান বিমান ও স্থল হামলার প্রতিবাদে মরক্কোর রাজধানী রাবাতে হাজারো মানুষ রাস্তায় নেমে বিক্ষোভ করেছেন। গতকাল রবিবার অনুষ্ঠিত এই বিক্ষোভে অংশগ্রহণকারীরা ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন এবং যুক্তরাষ্ট্রের সমর্থনে নিন্দা জানান। গত কয়েক মাসের মধ্যে এটি মরক্কোয় অনুষ্ঠিত সবচেয়ে বড় বিক্ষোভগুলোর একটি। রাজধানীর বিভিন্ন সড়কে বিক্ষোভকারীদের ঢল নামে। তারা ইসরায়েলের পতাকা পদদলিত করেন এবং হামলায় নিহত হামাস নেতাদের ছবি সম্বলিত ব্যানার বহন করেন। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত পঞ্চাশ হাজার সাতশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন প্রায় এক লাখ পনেরো হাজার মানুষ। হিজবুল্লাহকে নিরস্ত্র করতে লেবানন সরকারের সঙ্গে মার্কিন দূতের আলোচনা।
যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক উপবিশেষ দূত মর্গান ওয়ার্টাগাস হিজবুল্লাহকে নিরস্ত্র করার বিষয়ে লেবাননের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠক করেছেন। শনিবার বৈরুতে দেশটির রাষ্ট্রপ্রধানের সঙ্গে এই বৈঠক অনুষ্ঠিত হয়। লেবাননের এক সরকারি কর্মকর্তার বরাতে বার্তা সংস্থা এএফপি জানায়, হিজবুল্লাহর সামরিক শক্তি ভাঙতে লেবানন সেনাবাহিনীর কার্যক্রম আরও জোরদার করার আহ্বান জানিয়েছেন ওয়ার্টাগাস। যদিও নিরস্ত্রীকরণের জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করা হয়নি। নিরাপত্তা সূত্রগুলো জানিয়েছে, হিজবুল্লাহর অস্ত্র সরবরাহ বন্ধে ইরান থেকে লেবাননে আসা ফ্লাইট নজরদারিতে আনা হয়েছে। যুক্তরাষ্ট্রের সতর্কতার পর ফেব্রুয়ারি থেকে ইরান লেবানন বিমান চলাচল সাময়িকভাবে স্থগিত করা হয়।
সমঝোতার জন্য হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছে অর্ধশতাধিক দেশ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর পাল্টা শুল্ক ঘোষণার পর অর্ধশতাধিক দেশ বাণিজ্য আলোচনা শুরু করার জন্য হোয়াইট হাউসের সঙ্গে যোগাযোগ করেছে। যুক্তরাষ্ট্রের অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ও হোয়াইট হাউসের জাতীয় অর্থনৈতিক পর্ষদের পরিচালক কেভিন হেসেট এ তথ্য জানিয়েছেন। স্থানীয় সময় রোববার সকালে এবিসি নিউজকে কেভিন হেসেট বলেছেন, গতরাতে আমি ইউএসটিআর থেকে প্রতিবেদন পেয়েছি যে পঞ্চাশটির বেশি দেশ সমঝোতা আলোচনা শুরু করার জন্য প্রেসিডেন্টের দ্বারস্থ হয়েছে। তারা এটা করেছে এ কারণে যে তারা বুঝতে পেরেছে তাদের উপর অনেক শুল্ক আরোপ হয়েছে।